হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। Rimi vlogs like comment share করে দিন ভালো লাগলে। এখন দুপুর, কি কি কাজ করব সারাদিন শেয়ার করব আপনাদের সাথে। ডালের বড়া আর মুড়ি নাস্তা হইতেছে সকালবেলা, অনেক টেস্ট।
জবাবের মাধ্যমে।
চোখে কি কালার হয়?
না, হোয়াইট হইব ওই যে।
রিয়ান একটা রং ছাড়া আর একটা রং করা, কিছু রংটা বাইরে এসে ওই দেখো। এইটা দিয়া করতে হয় না, পেন্সিল দিয়া করতে হয়।
ওই যে ওই জায়গায় দেওয়া আছে। প্রশ্ন করতে কি কি প্রশ্ন ব্যবহার করা যায়?
রিয়ান এই ফিশটা আঁকতেছে, ফিশটা।
কি, কেন, কেন, কি, এটা তো কেন হইব, এটা কেন হইব, মানে কি হইব, ওই জায়গায় দেওয়া আছে এগুলো কথা কেন।
এই জন্য কইছি আগে পেন্সিল দিয়া করো। এটা তো মুছবো না, সমস্যা নাই। রিহান এক কাজ করতে পারো তুমি, সরো।
5। একজন শিক্ষার্থী দলের অন্যদের সামনে কত মিটার কথা
রিহান আর রোহান মুখের মধ্যে আটা মেখে ভূত হয়ে গিয়েছে দেখো। ছোট ভাই বড় ভাইকে হারিয়ে দিয়েছে। রোহান যেন ব্যথা না পায়। রিহান
সুযোগ দিব না আমি,
এবার ওরে দাও,
আর সুযোগ দিব না।
দাঁড়াও রোহান দেখি, রোহান তোমাকে দেখি, ব্যথা না পায়। দেখুন কি হাল ওদের দুই ভাইয়ের। পর্দাটা দিয়া দাও, পর্দাটা দিয়া দাও বাবা।
তোমার মেকআপ করে দেবো।
রোহান পর্দাটা দিয়া দাও।
দাঁড়া দাঁড়া।
হয়েছে হয়েছে, আসো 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 আসো।
আরে আম্মুরে দিবে।
না আগে আরেকটু খেলো না, ওই টাইম 2 মিনিটের হলো, বসো। এই
দাঁড়া, আমার চোখ
চোখে গেছে, চোখে গেছে। দেখুন গুরু ঘরের কি হাল। আস্তে আস্তে দাঁড়াও, এদিকে এসো, এই পাশে। আল্লাহ, চোখে
দুনিয়া মে
আটা মেখে রোহান রিহানের কি হাল দেখো। হয়েছে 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 তো, না। দেখুন দুই ভাইয়ের অবস্থা কি।
আর তোর মুখটা দে।
আজকে আমি চেপা শুটকির ভর্তা বানাবো। কি কি উপকরণ লাগে বলতেছি। যেমন এটা তেঁতুল, আমি একটু তেঁতুলে দিই, রসুন পেঁয়াজ কুচি কুচি করে কেটে রাখছি। আর এর চেপা শুটকি কিছুক্ষণ ভিজায় রেখে ভালো করে ধুইতে হবে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে। তারপরে রসুন পেঁয়াজটা ধুইয়া রাখছি, ওখানে তেঁতুলটা একটু পানি দিয়ে গুলিয়ে রাখছি। আর মরিচটা সুন্দর করে শুকনো খোলায় ভাজতেছি। পরে একটু তেলও দেব, তেলটা দিলে মরিচটার কালারটা সুন্দর হইব। পরে সুন্দর করে ভাজ, এপিট ওপিট সুন্দর করে কালার করে কিছুক্ষণ ভাইজা নামায় ফেলতে হইব। তারপরে রসুন আর পেঁয়াজটা ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে আবার উঠাইয়া ফেলতে হইব। প্রথমে তো আমি মরিচটা উঠাইয়া রাখছি, এখন আমি রসুন পেঁয়াজটা ভালো করে হয় উঠাইয়া রাখবো। তারপরে আমি কিছুটা বাদামও দেব। বাদামগুলা সুন্দর করে ধুইয়া পরিষ্কার কইরা এবার তেলের উপরে দিয়ে দিছি। তারপরে কিছুক্ষণ আবার নাড়াচাড়া নাড়াচাড়া দিব শুকনো খোলায়। নাড়াচাড়া দেওয়ার পরে উঠাইয়া তো রাখছি। তারপরে চেপা শুটকিটা পানি দিয়ে ভিজিয়ে ধুইয়া রাখছি, দেখছেন আপনারা। এবার আমি এক এক করে উপকরণ দিব চুলার মধ্যে।
ভালো করে ওই বাদামের উপরে আমি দিয়ে দিচ্ছি চেপা শুটকিগুলো ভালো করে এপিট ওপিট ভালো করে ভাজতে হইব, টালতে হইব সুন্দর করে। তারপরে দেখছেন আমি তেঁতুলটা কিছু পানির মধ্যে গুলাইয়া রেখে দিছি। তারপরে এই যে রসুন, পেঁয়াজ, বাদাম, তারপরে শুটকি, চেপা শুটকিগুলো সুন্দর করে ভাইজা প্লেটে রেখে এখন আমি পাটা পাতাটা ধুইয়া সুন্দর করে এবার এক এক করে সব একসাথে বাটবো। এক এক করে মরিচ, পেঁয়াজ, রসুন, বাদাম, চেপা শুটকি। তারপরে আমি তেঁতুলটা তো এক সাইডে রাইখা দিছি ভিজাইয়া, কিছুক্ষণ মইথা রাইখা দিছি। ও তেঁতুলের টকটা দিলে চেপা শুটকির ভর্তাটা অনেক টেস্ট হয়। আপনারা কে কেমন করে খাইছেন বানায় চেপা শুটকির ভর্তা জানাইন। আর আমি এইভাবে বানাই, তাইলে একটু টক টক লাগে, তারপরে মজাই লাগে, আলাদা ফ্লেভার আসে।
এবার ফাস্ট করে দাও।
আপনারা বানাই এইভাবে খায়েন। আর আপনারা তো আমার থেকে ভালো পারেন, আমিও জানি, কেউ মনে করেন না আমি আপনাদের শিখাইতেছি। এই যে আমি সুন্দর করে বাইটে একটা বাটির মধ্যে রাইখা দিছি মাটির পাত্রে। এখন আমার আবার অনেক পছন্দ শুটকির ভর্তা বাটার পরে ওই শিলনোড়া কিছু গরম ভাত মিক্স করে খাইতে। কে কে আপনারা খাইছেন জানাইন কমেন্টের মাধ্যমে। আমি মাঝে মধ্যেই খাই, ছোটবেলায় দেখতাম আমার আম্মাকে খাইতে, এখন আমিও খাই। আপনারা ব্যাড কমেন্ট করবেন না, এভাবে খাই দেখা। কিছুটা থাইকা যায় না শুটকির ভর্তা, পরে খাইলে খুব মজা লাগে। এই যে ভাত আর শুটকির ভর্তা, গরম ভাত দিয়ে শুটকির ভর্তাটা খাইলে জিভে জল এসে পড়বে। আপনারা তাড়াতাড়ি করে বানাইয়ে খাইবেন। ওই যে আমি খাইতেছি, রিহান আবার আমার ছবি তুলতেছে, কয় আম্মু তোমার একটা ছবি তুলে দিই।
এই ঘর পরিষ্কার হয়েছে, রিহান খাওয়া দাওয়া করছে, রুহানও খাওয়া দাওয়া করে রেস্ট করতেছে।
রিহান এসে ডিস্টার্ব করতেছে বারবার। ও আমি তো সব ঘর টর গুছানো শেষ হয়েছে, তখন তো দেখাইনি। এখন রিহানও খেলতেছে, রোহান শুয়ে শুয়ে টিভি দেখতেছে, গোসল মোসল করে এই রুম গুছাইছি, ওই রুম গুছাইছি, চুলার পাড় গুছাইছি, কি কি রান্না বাড়া।
এই ঘর পরিষ্কার হয়েছে, রান্না বাড়াও হয়েছে। কি কি রান্না করলাম শেয়ার করে। ডাল রান্না করছি, করলা ভাজি, কালকের মাংস তরকারি ছিল, ভাত, তারপরে শুটকির ভর্তা।
আল্লাহ হাফেজ।